বরবটি দিয়েও এত মজার ভর্তা বানানো যায়, যদি আপনি বাসায় একবার না ট্রাই করেন তাহলে বুঝতেই পারবেন না। আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে বরবটি ভর্তার রেসিপি শেয়ার করব। খুবই অল্প উপকরণে আর খুব কম সময়ে আমি আজকে আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগবে। এই ভর্তাটা এত বেশি টেস্টি হয় যে আমি আপনাদের সাথে শেয়ার না করলে পারলাম না ভিডিওটি। তো তার জন্য চলুন ভিডিওটি দেখে নিই কিভাবে ভর্তাটা রেডি করতে হয়। প্রথমে চুলায় আমি প্যান বসিয়ে পানিটাকে বলক উঠিয়ে নিয়েছি। পানিটা বলক আসার পর এখন বরবটি দিয়ে দিয়েছি। বরবটিটা দেওয়ার পর আমি এটাকে সিদ্ধ করে নিব, 4 থেকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এমন পর্যায়ে বরবটিটাকে সিদ্ধ করতে হবে যেন একদম ভেঙে না যায়, আবার একদম কাঁচাও না থাকে। এমন পর্যায়ে সিদ্ধ হয়ে আসার পর আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে বরবটিটাকে উঠিয়ে নিয়েছি। তারপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। আমি সরিষার তেল নিয়েছি যেহেতু ভর্তা বানাবো তাই। তো তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। আমি 8-10টা কাঁচামরিচ নিয়েছি। তো পেঁয়াজ রসুন কুচি ভাজা হয়ে আসার পর দিয়ে দিয়েছি সাদা সরিষা। সরিষাটা দেওয়ার পর হালকা করে ভেজে নিব, একদমই পুড়ে ফেলা যাবে না, তাহলে তিতা লাগবে ভর্তাটা। তো সরিষাটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিয়েছি পেঁয়াজ রসুন সরিষা। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটাকেও হালকা করে ভেজে নিচ্ছি সরিষার তেল দিয়ে। ধনিয়া পাতাটা উঠিয়ে নেওয়ার পর আবারও একটু সরিষার তেল দিয়ে আমি বরবটিটাকে ভেজে নিব। ওই সিদ্ধ করে রাখা বরবটিটাকে আমি হালকা তেলে ভেজে নিচ্ছি, হালকা করেই ভেজে নিব, একদম লাল লাল করে ফেলবো না, আবার একদম কাঁচাও রাখবো না। কিছুটা ভেজে নেওয়ার পর বরবটিটাকে উঠিয়ে ফেলছি। তো বরবটিটাকে ভেজে নিলে ভর্তার টেস্টিটা একটু বেড়ে যায়, তাই আমি বরবটিটাকেও একটু ভেজে নিলাম। আমি সবকিছু সরিষার তেল দিয়ে করেছি, যেহেতু ভর্তা তাই আমি সরিষার তেল দিয়ে করেছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। তো দেখুন কতটা সুন্দর লাগছে বরবটিটা। এখন আমি পাটায় চলে আসছি, শিল পাটায় বেটে নিব। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, সরিষা, কাঁচামরিচ, ধনে পাতা সবকিছু মিক্স করে বেটে নিচ্ছি। একদমই মিহি করে বেটে নিতে হবে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনে পাতা বেটে নেওয়ার পর আমি এখন বরবটি বেটে নিব। আমি আস্তে আস্তে করে বরবটিটাকেও মিহি করে বেটে নিচ্ছি। তো এখন প্রায় সব কিছুই বেটে নেওয়া শেষ। এখন আমি লবণ অ্যাড করে দিব। লবণ আমি নিয়েছি লবণ 1 চামচ, আপনারা লবণটা পরিমাপ মতো দিবেন, না হলে আবার ভর্তাটা খেতে ভালো লাগবে না। এখন নিয়ে নিয়েছি ভাজা মরিচ, শুকনা 2টা মরিচ আমি অ্যাড করে দিচ্ছি, তাহলে ভর্তার টেস্টটা আরও বেড়ে যাবে। তারপর আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমার ভর্তাটা প্রায় রেডি হয়ে গিয়েছে।
আমি ভর্তাটাকে সালাদ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ভর্তাটা কতটা বেশি সুন্দর দেখাচ্ছে। বরবটি দিয়েও এত মজার ভর্তা হয়, একবার যদি না ট্রাই করেন তাহলে বুঝতেই পারবেন না। সবশেষে আমি সরিষার তেল দিয়ে দিয়েছিলাম উপর থেকে, তাহলে দেখতে যতটা বেশি সুন্দর লাগছে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আমি গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা সার্ভ করেছি। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।